সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পৃষ্ঠা নং 90, 91 এর ছকগুলোর সমাধান করব। প্রথমে ভিন্ন মত প্রকাশের আগে এবং আমার সমঝোতার সিদ্ধান্ত, এখানে দুইটি ছক দেওয়া আছে। আমার সমঝোতার সিদ্ধান্তে কিছু ঘটনা দেওয়া আছে। এখানে তিনটি ঘটনা দেওয়া আছে, পরিস্থিতি 1, পরিস্থিতি 2 এবং পরিস্থিতি 3। এর আলোকে আমরা ছকটি পূরণ করতে হবে। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা 90, 91 পৃষ্ঠার ছকগুলোর সমাধান লিখি। ভিন্ন মত প্রকাশের আগে সমঝোতার ক্ষেত্র বা পরিস্থিতি, সমঝোতার কৌশল। সমঝোতার ক্ষেত্র বা পরিস্থিতি প্রথমে লিখব, মতের অমিল হলে পারস্পরিক আলাপ আলোচনার মাধ্যমে সমাধানে পৌঁছানো, বন্ধুদের সাথে কোনো সমস্যা হলে শিক্ষকের সহায়তা নিয়ে পরস্পরের চাহিদা অনুযায়ী সমঝোতায় পৌঁছানো, পারিবারিক মতের অমিল হলে পরিবারের বড়দের সাহায্য নিয়ে সমস্যার সমাধান করা। এখন চলো আমরা আমার সমঝোতার সিদ্ধান্তের ঘটনা একের সমাধান লিখি। ঘটনা বা পরিস্থিতি একে লিখব, একদিন আমার বাগানে ঢুকে অন্যের কয়েকটি ছাগল আমার ফুল গাছ খেয়ে ফেলেছে। ছাগলগুলো বেঁধে রাখি। কার সঙ্গে ঘটেছে? প্রতিবেশীদের সঙ্গে ঘটেছে। অনুভূতি কি? প্রতিবেশীর প্রতি অনেক রাগ ও ক্ষোভ জন্মেছে। সমঝোতার জন্য কি কি করতে চাই? প্রতিবেশীকে ডেকে আমার ক্ষয়ক্ষতি সম্পর্কে জানাতে চাই। ভবিষ্যতে এমন ঘটনা যাতে না ঘটে সেই সম্পর্কে সচেতন করতে চাই। কি ক্ষতিপূরণ দিতে চায় তার মতামত নিয়ে সমঝোতায় আসতে চাই। এখন আমরা চলো ঘটনা 2-এর সমাধান দেখি। ঘটনা 2-এ আমার বাসার বাইরে এলাকার কিছু ছেলে উচ্চ শব্দে গান বাজায়, যার ফলে পড়াশোনায় মনোযোগ দিতে পারছি না। তাদের নিষেধ করতে গিয়ে দ্বন্দ্বে জড়াই। কার সঙ্গে ঘটেছে? এলাকার কয়েকজন বখাটে ছেলেদের সাথে। অনুভূতি কি? খুব রাগ হচ্ছিল। দ্বন্দ্বে জড়ানোর পর নিজেকে নিরাপদ মনে করছি না, তাই ভয় হচ্ছে। সমঝোতার জন্য কি করতে চাই? সমঝোতার জন্য এলাকার বড় ভাইদের সাহায্য নিব। বড় ভাইদের উপস্থিতিতে বখাটেদের ডেকে নিয়ে এসে সমস্যার সমাধান করতে চাই। এখন চলো আমরা ঘটনা 3-এর সমাধান দেখি। ঘটনা 3, আমাদের ক্লাসের এক বান্ধবী ইভটিজিংয়ের শিকার হচ্ছে বলে আমাদের জানায়। আমরা বন্ধুরা মিলে ইভটিজিংকারীদের মারধর করি। কার সঙ্গে ঘটেছে? এলাকার এক বখাটে যুবকের সাথে। অনুভূতি কি? প্রাথমিক অবস্থায় রাগ হলেও এখন ভয় করছে। সমঝোতার জন্য কি কি করতে চাই? স্থানীয় মেম্বার বা চেয়ারম্যানের সহায়তায় ছেলেটিকে ডেকে ইভটিজিংয়ের কুফল এবং আইনগত অপরাধ সম্পর্কে জানাবো। তারপর চেয়ারম্যান বা মেম্বারের সাহায্যে সমঝোতায় পৌঁছাবো। তাহলে এই ছিল তোমাদের নবম শ্রেণীর 90, 91 পৃষ্ঠার ছকগুলোর সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।